Tajuddin Ahmed উনিশশো পঁচিশ সালের তেইশে জুলাই গাজীপুরে জন্ম নেওয়া এই মানুষটি ছোট্টবেলা থেকেই ছিলেন মেধাবী ও সংগ্রামী। পাকিস্তান শাসনামলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো ছাত্রনেতা হিসেবে শুরু হয় তার রাজনীতির পথ চলা। বাংলাদেশের ইতিহাসে কিছু নাম চিরভাসমান, তেমনি একটি নাম তাজউদ্দীন আহমেদ। তিনি স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী। তিনি গঠন করেন প্রবাসী মুজিবনগর সরকার, যেটি ছিল বাংলাদেশের প্রথম বৈধ সরকার। দেশি বিদেশি সমর্থন আদায়, মুক্তিযুদ্ধ পরিচালনা সবকিছুতেই তিনি ছিলেন মূল কাণ্ডারি। স্বাধীনতা অর্জনের পরও তিনি অব্যাহতভাবে কাজ করে গেছেন একটি ন্যায়ভিত্তিক ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে। কিন্তু দুর্ভাগ্যক্রমে উনিশশো পঁচাত্তর সালে তাকে পৃথিবী থেকে চিরতরে সরিয়ে দেওয়া হয়। তিনি জাতীয় চার নেতার মধ্যে একজন। তাজউদ্দীন আহমেদ শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি ছিলেন দূরদর্শী, সৎ ও আত্মত্যাগী। তার রেখে যাওয়া সন্তানদের নাম শারমিন আহমদ রিপি, শিমিন হোসেন রিমি, মাহজাবিন আহমেদ মিমি ও সর্বকনিষ্ঠ সন্তান সোহেল তাজ।